বিশ্বকর্মা পূজার প্রসাদ বিতরণের কিছু মুহূর্ত আপনারা সবাই দেখতে থাকুন। দেখুন, এই দেখুন, এগুলো সবগুলো, এটা আমার বন্ধু, এগুলো এই দেখেন বন্ধু, বন্ধুরা রাত্রেবেলা এসেছে আমার বাড়িতে। এটা আমার বৌদি। এই দেখুন আপনারা সবাই প্রসাদ বিতরণের কিছু মুহূর্ত। এসবগুলো আমার বন্ধু, দেখতে থাকুন আপনারা সবাই, দেখুন বিশ্বকর্মা। এটা আমার ভাই, আমার পাশেই বাড়ি। দেখতে থাকুন আপনারা সবাই। এটা আমার বৌদি, এটা আমার ছোট বোনের জামাই। এখানে রান্না বান্না। এটা আমার বড় বৌদি, প্রসাদ বিতরণের কাজ চলছে এখানে। খিচুড়ি, এই বৌদি সব কিছু রান্না করেছে। এই খিচুড়ি নামিয়েছে, তার সঙ্গে গেট, তার সঙ্গে পায়েস। এই দেখুন, এটা আমার বন্ধু, এটা আমার বন্ধু রাধানগর অটো স্ট্যান্ডে। এটা আমার একজন দাদা, এটা আমার একজন ভাতিজা, এটা আমার বড় ভাই রাধানগর। এটা আমার লিটন ভাই। তারা সবাই নিমন্ত্রিত ছিল, লিটন ভাইয়ের ছেলে। এটা আমার বৌদি, দেখতে থাকুন আপনারা। এটা আমার বৌদি। এই দেখুন, এটা আর একটা বৌদি আমার, এটাও বৌদি, বাড়ি রাধানগরে। দেখতে থাকুন, এটা একটা বৌদি। তারপরে এটা আমার ছোট ভাইয়ের বউ। যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন।